Good morning everyone, welcome back to my channel Pampisur sukher songsar. আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে Teachers day, তো আজকে আমার ক্লাসেরও দিন। তো যারা যারা ক্লাসে এসছে তারা প্রত্যেকেই একটা করে হাতে কিছু নিয়ে এসছে। তো ওদের কাছ থেকে কিছু উপহার পেতে কি বলবো বিষয়টা, যে ভালো লাগে অবশ্যই, কিন্তু ওদের এত ভালোবাসা একদম ছোটোর থেকে, অনেক ছোটো থেকে ওরা আমার কাছে গান শিখছে। তো প্রত্যেকেই কিছু না কিছু নিয়ে এসছে, প্রত্যেকেই এসে এত যত্ন করে এত আন্তরিকতার সাথে আমাকে দিয়েছে। সত্যি ওদের ভালোবাসা পেয়ে আমি মুগ্ধ, আমি সত্যি ভীষণ খুশি। তো এই রিয়া, এরা আমার সিনিয়র স্টুডেন্ট। তো ও একটা আমাকে বলছে এটা প্যাকেটটা খুলো, দেখো তোমার পছন্দ হয়েছে কিনা। তোরা যা দিবি, যা করবি, যেটুকু দিবি, দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু এই যে এতটুকু ভালোবাসা, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। যাই হোক, তোদের পছন্দ করা জিনিস আমার পছন্দ হবে না, এটা তো একদমই হতেই পারে না। তো দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে, খুব মানে কি বলবো, দারুণ হয়েছে, ভীষণ ভালো থাকিস। আর এ হচ্ছে প্রেরণা। তো ওর গিফটটা হচ্ছে ও নিজে হাতে কিনে না দোকান থেকে, নিজে হাতে করে আমার জন্য কেকটা নিয়ে এসছে। এর তো মানে কোনো বিকল্প কিছু নেই। তো এত ভালো হয়েছে কেকটা খেতে। আর এই একটা পুচকি সোনা একটা কাপ দিয়েছে, কফি কাপ আমাকে। তো খাবো আমি ঠান্ডার দিনে এটার মধ্যে কফি বানিয়ে খাবো, একটু শীতকালটা আসুক। তো অনেক কিছু পেন, এই এক পেন স্ট্যান্ড, অনেক কিছু পেয়েছি। তো যাই হোক, খুব ভালো লাগলো আমার। খুব ভালো থেকো তোমরা, খুব ভালো সুরে সুরে থেকো, গানে গানে থেকো, নিজেদের প্র্যাকটিস ঠিক রাখো। আমরা আমরা নিজেরাও তো এখনও এখনও গান শিখছি, কিছুই শিখে উঠতে পারিনি। আমরা সবাই মিলে চেষ্টা করব একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দরভাবে গান বাজনা করার পরিবেশ তৈরি করার। তো যাই হোক, ওদেরকে আমি খাইয়ে দিয়েছি কেকটা, তারপর আমি নিজেও খেয়েছি। দারুণ হয়েছে কেকটা খেতে, অসাধারণ হয়েছে। তোমাদের যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই ওর কাছ থেকে নিতে পারো। ও আমাকে ফার্স্ট একটা কেক বানিয়ে খাওয়ালো। এই Teachers day টা খুব সুন্দরভাবে পালন করা হলো। তো আগে পরে এখনও চলছে আর কি। তো Teachers day তো হয়ে গেছে, কিন্তু এখনও সেই রেশ চলছে প্রতিদিনই। এই তোমাদের এই সুন্দর মুহূর্তটা আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। এটা আর আমার কাছে এইটা অ্যালবাম হয়ে থাকলো সারা জীবন। আমি যখন ওরা অনেক বড় হয়ে যাবে, আমারও বয়স হয়ে যাবে, তখন আমি এগুলোকে দেখব। আমি আর পিঙ্কি রান্না করছিল, পিঙ্কিকে ডেকেও একটা কেক খাইয়ে নিলাম, আমি নিজেও খেয়ে নিলাম। তোমাদের কেমন লাগলো সারা পুরো বিষয়টা আমাকে অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো। আজকের দিনে সমস্ত শিক্ষকদের, গুরুজনদের আমার বিনম্র শ্রদ্ধা এবং ছোটদের ভালোবাসা। সবাই আমরা সুস্থ থাকবো, সবাই আমরা ভালো থাকবো, এই বলে আজকের আমি ব্লগটা শেষ করছি।